আপনাদের তানিয়া হরফে তনু আফা আমার লাইফে কি কি করছে সেটাই আজকে আমি এখন এই ভিডিওতে আলোচনা করব এবং বলবো। সবগুলো বলতে গেলে রাত পার হয়ে যাবে, এত কথা তো বলা সম্ভব না, আমার এত বড় ভিডিও আপনারা দেখবেনও না। সো যতটুকু আমি বলতে পারি বলি, বাকিটা আমি আবার অন্য কোনো ভিডিওতে বলে দিব। সে আমার লাইফে এত এত ক্ষতি করছে, সে আমার অফিসের জায়গা নষ্ট করছে, আমার কর্মস্থানকে সে নষ্ট করে দিয়েছে, কর্মস্থানের জায়গা যেটা আমার জীবনের সবচেয়ে সম্মান অর্জন করার একটা জায়গা, যেটা ও ওর পেট পিট না চাইয়া ইহ জন্মে অর্জন করতে পারবো না, আমার সেই স্থানটাকে ও আমার নষ্ট করে ফেলছে। হুম সে আমার আমি আমার লাইফে কোনোদিন থানা, জেলখানা, তারপরে প্রেস ক্লাব, মিডিয়া এবং এই সোশ্যাল মিডিয়া জগতেও আমার কোনো পার্সোনাল বিষয় নিয়ে আমি কখনো পা রাখিনি। আজকে আমার সেটাও করতে হইতাছে শুধুমাত্র এই আফার জন্য। তারা আফা বললেও ভুল হবে, কুনারি বলে তাকে আমি সম্বোধন করতে চাই। তো সে কথায় কথায় বলে আমি একজন বুড়ি মহিলা, আমি একজন খুবই বুড়ি মহিলা, আমি ফিল্টার ছাড়া আসলে আমার পর্দা ফাঁস হয়ে যাবে যে আমি একজন বুড়ি মহিলা। পাগলের মনে যা আসে সে তাই বলতে পারে, তাই বলে কি ভাই আপনারাও পাগল, আপনাকেও মাথায় গেছে? সে আমাকে আমার মোবাইল নাম্বার সে ট্র্যাক করছে। ভাই আমি কথা বলতে গেছি, একটা মোবাইল নাম্বার যদি ট্র্যাক করতে চান আপনার হাজার হাজার টাকা লাগবে। ট্র্যাক বলতে একটা mobile number mobile servicing company থেকে আপনার মোবাইলে কত আত্মীয় স্বজনের নাম্বার সেভ করা আছে এই সকলের ডিটেলস বের করতে গেলে হাজার হাজার টাকার প্রয়োজন ভাই। সে আমার পিছে এই কাজটাও করছে, সে আমার মোবাইল নাম্বার থেকে সে আমার আত্মীয় স্বজন যত মানুষ আছে সবার নাম্বার বের করছে, বের করে সবাই রে ফোন দিয়ে বলছে সে নাকি এক বাচ্চার মা, তার নাকি একটা সন্তান সহ আমি তারে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিছি, তার স্বামীর ঘর আমি নাকি দখল করছি। এই বদনাম আমার প্রত্যেকটা রক্তের আত্মীয় স্বজন, আমার ফুপু, আমার চাচা, আমার চাচি হইতে শুরু করে আমার সমাজে মুখ দেখানোর মতো কোনো একটা স্থান রাখে নাই যেখানে আমি আমার বাবার ঘরে অবস্থিত আছি। সে এই ধরনের বদনাম আমার উপরে রটাইছে। এবং সে আমার অফিসে হুট করে গিয়ে উঠছে একটা সাংবাদিক নিয়ে, মুন্সিগঞ্জের সাংবাদিক জুয়েল নামে একটা লোক আছে, উনি একজন প্রেস, ওনাকে নিয়ে আমার অফিসে গিয়ে হুট করে উঠছে, যেখানে তার সাথে আমি কখনো দেখাও করি নাই। তো যাও গিয়ে বসো, আমি আসতেছি। তো সে একটা সাংবাদিক নিয়ে, তুমি পড়তে থাকো, যে পড়া দিছি বই অন করে পড়তে থাক, আমি আসতেছি। সে একটা সাংবাদিককে নিয়ে আমার অফিসে গিয়ে উঠছে, ওইটা আমার মনে করেন আমার মান সম্মান কোনো কিচ্ছু রাখে নাই, আমার গায়ে হাত তুলতে নিছে, আমার মানে কোনো একটা স্থান রাখে নাই। আরে আমি মুখ দিয়ে খারাপ কথা বলতে পারবো না ভাই, এগুলো আমার দ্বারা সম্ভব না। এখন আমি তোরে বলতে চাই, তোর ঝামেলা হয়েছে আমার হাজবেন্ডের সাথে, তুই তারে দাবি করো যে সে তোর হাজবেন্ড, তোর তুই তারে ডিভোর্স দেস নাই, তুই তারে বারো লাখ টাকা কাবিন করে বিয়ে করছো, তোর একটা ফেক কাবিন নামা তুই বানাইছো। এটা সম্পর্কে আমি আবার পরে আপনাদের সাথে অন্য ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো তুই যে বিষয় নিয়ে কেস মামলা করছো, আমার তোর সাথে ফোনে কথা হয়েছে, আমি বলছি ভাই যদি তোমার কথা সত্যি হয়ে থাকে, সত্যি কি মিথ্যা এটা তো আদালত প্রমাণ করবে। তুই যখন আমার সব কথাগুলো জানাইছো, যখন আমার ঘটনাগুলো জানাইছো, আমি তোরে কি বলছিলাম? আমি তোরে বলছিলাম তোমার এই কথাগুলো যদি সত্যি হয়, তুমি কোর্টে কেস করছো, তুমি কোর্টে মামলা চালাইতেছো, তুমি সব করতেছো, তুমি পুলিশে আশ্রয় নিছো, বোন তোমার কথাগুলো যদি সত্যি হয় আমি তোমার পাশে আছি।
আমি এরকম মানুষের সংসার আমি কখনোই করব না যে কিনা একটা মেয়ের জীবন এভাবে নষ্ট করে দিছে। তোরে আমি কথাগুলো বলছি, তোর বুকে এত ভয় কেন? তুই না সত্যি ছিলি, তুই না পারফেক্ট একটা মানুষ ছিলি, তুই যা বলছ সব কথা না সত্যি, তাহলে তোর বুকের মধ্যে এত ভয় থাকবো কেন? যে তুই কোর্টে কি রায় দিল, পুলিশ কি বললো, আদালত কি বললো, তুই গেছিস কোর্টে, ব্যাপারটা কোর্টে বুঝবি। তুই পাবলিকলি আইসা, তারপর সোশ্যাল মিডিয়াতে আইসা জায়গায় জায়গায় আমার আত্মীয় স্বজন হইতে শুরু করে সব জায়গায় আমার স্থান কেন নষ্ট করতেছ? আমার স্থান কেন নষ্ট করবি তুই? তুই একবার বলস তোর সংসারের দরকার, তোর স্বামী দরকার, তোর জীবনে কিচ্ছু চাই না। তোর একটা ফেসবুক, পুরো একটা ফেসবুক পেজ ওপেন করা, আল্লাহ আমার স্বামীর সুখ আমার কপালে রাখো, আস্তাগফিরুল্লাহ, মাত্র আমি নামাজ পড়ে উঠছি, আস্তাগফিরুল্লাহ। একটা মেয়ে তার স্বামীর সংসার করা অবস্থায় সে তার আগের স্বামী নিয়ে এরকম পরিমাণ মার্কেটিং করতে পারে, এই মহিলারে না দেখলে খোদারও কসম ভাই আমি জীবনও বুঝতাম না। তোরা বাঙালি, তোরা বাঙালি আগা জানোস না, গোড়া জানোস না, কিচ্ছু জানোস না, খালি ফাল পারোস একটা মাইয়ার ভিডিও দেখা, যা মুখে আসে তা বলবি। স্যারের নামে কিছু জানোস না, আমার নামে কিছু জানোস না, যা পারোস তাই বলো। আপু তুমি উচিত শিক্ষা দিতেছ, আপু তুমি ঠিক, আপু তুমি ঠিক, এই সেরি একটা খারাপ, এই সেরি ভালো না, এই সেরি তোমার সংসার জীবন, তোমার স্বামীরা তোমার কাছে কারেন্সি, তুই কি জানোস এই সম্পর্কে? হ্যাঁ, আরেক বেটার লগে পরকিয়া করতে গিয়ে এক ধরেন এক ঘরের ভিতরে এক তিনটা বাজে ধরা খাইছে, এই মাইয়ের স্যারে তালাক দিব না তো করবো কি? তোরা হইলে কি করতি? তোরা হইলে লইয়া খাইতি? আরেক বেটার লগে রাত তিনটা বাজে হাতে নাতে ধরছে, বেটার গলায় সেরির ওড়না জড়াই না একটা ফ্ল্যাটের ভিত্তে, বাপের বাড়ির কথা কইয়া গেছে আরেক জামাইয়ের ঘর করতে, উন্দা বিয়া কইরা আরেক স্যারারে থুইয়া গেছে। কি মনে করস দিন দুনিয়া, কি মনে করস? চোখের পানি হালাই, আমি আমার চোখের পানি হালাই, আমিও কান্দি, কান্দনের পরে এরপর আমারও তোরা সিম্পেথি দে ভাই, দে, আমি কান্দি, কান্দলে আমারে তোরা একটু সিম্পেথি দে। অপরাধ তানিয়া পালান আপনি বালা, আপনিই ঠিক ভাই, দয়া করে এগুলো কইতে আসিস না। আমি তোকে ঠিক কি ভুল এগুলো আমি জানতেও চাই না, জাস্ট এইটুকু কম। সোশ্যাল মিডিয়াতে একটা কথা বললে আগে জাজ করবে, আগে দেখবে যে এই মানুষটার সম্পর্কে যে কথাগুলো বলছে এগুলো আদৌ ঠিক কি ভুল, তারপরে তোরা একটা কমেন্ট করবি। তার আগে আগাগোড়া কিছু না বুঝে কিছু কইস না ভাই, পালাক কথা তোর বোবা হয়ে চুপ থাক, বুঝতে পারছো? দেন আরেকটা বিষয়, সে কোমর প্যাট পিঠ বাই করা শাড়ি পরা সে ভিডিও করছে। আ are you mad? তুমি পাগল? সে ভিডিও বানাইছে, ভিডিও বানায়া সে বলতেছে আমি তো কচি মামুনি, আমার মতো তোর বুড়ি মা হইতে পারবো না। এমন কোমর পিঠ বা পেট বাইর করতে হলে তার যোগ্যতা লাগবো, তার রূপ লাগবো, তার সৌন্দর্য লাগবো। আমার গেট আপ দেখছো তুই, আমারে দেখছো? আমার মতো মেয়ে নিজের রূপ আর সৌন্দর্য দেখানোর জন্য তোর মতো চরিত্রহীন হইতে হবো? হ্যাঁ, তোর মতো চরিত্রহীন আমার হইতে হইব? আমি ভাই আমার যোগ্যতা, আমার রূপ, আমার সৌন্দর্য, আমি তো কই নাই তোর থেকে আমার বেশি আছে। কোনোদিন শুনছো তো আমি এই কথাগুলো বলছি? কোনোদিন আমি এই কথাগুলো বলি নাই। আল্লাহ সৃষ্টি সবই সুন্দর, আমি তোরে ব্যাঙ্গামো? আমি তোরে ব্যাঙ্গাইতাছি না, সৃষ্টির কারিগররে আমি ভেঙ্গাইতাছি। ইসলাম সম্পর্কে কিছু জানোস? একটা মানুষের নিয়ে যা মন চায় তাই বলো। দেন আরেকটা পার্ট আপনাদের বলি, আরেকটা পার্ট হচ্ছে সে একটা মেয়ে আছে নিকাব পরা, গেঞ্জি পরা, আমি এখানে স্ক্রিনে দিয়ে দিতেছি ভিডিও, সেই মেয়ের সাথে সে আমার ভিডিও মিলাইয়া সে বলে উপরে পর্দা করে তলে তলে অবস্থা কি।
সে আমার এইসব ব্যাপার নিয়ে পর্যন্ত হাত দিতে ছাড়ে নাই ভাই। কথা যা পারছে, যা মুখে আসছে, আরে সোশ্যাল মিডিয়া, এটা তোর মামুর বাড়ি আর বাপের বাড়ির আবদার, এখানে যা মুখে আসবে তাই বলবে। আপনারা আছেন না ওরে সাপোর্ট করার জন্য? আপনারা আছেন তো ভাই, আপনারা আছেন ওরে সাপোর্ট করার জন্য। তো এটা ওর মামুর বাড়ি হুন্দা না হইলো, আপনারাই তো ওরে সুযোগ দিতেছেন। ওর এর তো বাড়তেও বাড়তে পারতো না, আপনারা ওরে চান্স দিতেছেন, ওরে জায়গা করে দিতেছেন পঞ্চাশটা মিথ্যা কথা বলে একটা নারীর জীবন ধ্বংস করার জন্য। বুঝেন নাই? কিছু না জেনে না বুঝে এত ফাল পাইলেন না আপনারা।